আসসালামু আলাইকুম, আমি আজকে চলে এসেছি বাণিজ্য মেলায়। তো আজকে যেহেতু শেষের সময়, আসলে প্রচুর ভিড়। চলুন আজকে বাণিজ্য মেলার বাকি যেই জায়গাগুলো আছে, আমার গত পর্বে অবশ্য দেখানো হয়েছে, আজকে বাকি যে জায়গাগুলো আছে আমরা সেগুলো আজকে ঘুরে দেখব। তো দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ ভিড় আজকে বাণিজ্য মেলায়, যেহেতু আজকে শেষ সময়। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আমি একটি লেডিস শোরুমের সামনে আছি। এখানে পেয়ে যাবেন অফার চলতেছে থ্রি পিস গুলো, এই যে থ্রি পিস গুলো তো অফার চলতেছে। তো এই যে অফার গুলো চলতেছে আর কি। তো এই হচ্ছে, তো প্রচুর ভিড় আসলে, এই যে অফার চলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই সাইডে এক সেট থ্রি পিস হচ্ছে গিয়ে 700 টাকা, দুই সেট কিনলে 1300 টাকা, আসলে অফার। তো এই তো এখন চলে আসলাম সেই আকিজ প্লাস্টিকের যেই আকিজের স্টলটা আছে সেখানে। তো চলুন আমরা ভিতরে গিয়ে আজকে দেখব এখানে কি কি আছে। চলুন, এই যে অসাধারণ একটি বেড, মানে খুবই সুন্দর একটি বেড পেয়ে যাবেন, মনে হবে খুবই অসাধারণ একটি বেড, বাচ্চাদের টেবিল, তারপর ওয়ার্ডরোব, বেড, বেড ল্যাম্প সবকিছু পেয়ে যাবেন এখানে। আরো পাবেন বাচ্চাদের এই যে যত ধরনের খেলনা, তারপর হতে শুরু করে একটা ঘরের জন্য যত যা কিছু দরকার যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বেড, অসাধারণ একটি বেড দেখতে পাচ্ছেন। এই যে এই সাইডে যে প্লাস্টিকের হচ্ছে গিয়ে ওয়ার্ডরোব, ক্যাবিনেট সবকিছু পেয়ে যাবেন। আর বাচ্চাদের খেলনা, তো চলে আসলাম আকিজ প্লাস্টিকের স্টলের ভিতরের দিকে। এখানে আপনারা পেয়ে যাবেন আকিজ প্লাস্টিকের যত আইটেম আছে সব আইটেমগুলো, কিচেনের যত সেটগুলো আছে এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব কি আকিজের? আচ্ছা, এই যে এগুলো হচ্ছে কিচেনের যে সেটগুলো, এগুলো এইখানে। চলে আসলাম উপরের দিকে। আসলে একটি বাড়ির জন্য যা যা দরকার সব পেয়ে যাবেন বাণিজ্য মেলায় 2025 আকিজ হোম প্লাস্টিকের স্টলে। এই যে দেখতে পাচ্ছেন আসলে প্রচুর ভিড়। তো আমি বর্তমানে আছি দোতলায়, আপনারা দোতলায় পেয়ে যাবেন হচ্ছে তাদের এই যে এগুলো বাচ্চাদের খেলনা, চেয়ার, টেবিল, প্রেসার কুকার, যা যা আইটেম আছে সব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন
ফোন ধরে না, কালকে আমি যাবো সরাসরি।
এই যে এখানে পেয়ে যাবেন মিস্টার নুডলস, এখানে অফার চলতেছে। এই যে মিস্টার নুডলসের প্যাকেজগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে নুডলস ওই সাইডে এখানে ইনস্ট্যান্ট, শুধু ইনস্ট্যান্টটা পাবে।
এখানে ইনস্ট্যান্ট যেটা ইনস্ট্যান্ট, আর এখানে হচ্ছে আপনাদের প্যাকেজ যেটা চলতেছে ডিসকাউন্টে,
ইনস্ট্যান্ট যেটা ওইটার এই যে এগুলোর প্রাইস কত করে?
চিকেনটা 70 টাকা,
চিকেনটা 70 টাকা করে। আর এই যে চিকেন নুডলস হচ্ছে 70 টাকা করে।
ভেজিটেবল হবে না,
আর ভেজিটেবল নুডলস, ভেজিটেবলটা 50 টাকা করে, রামেন 100 টাকা করে, ভেজিটেবল 50 টাকা করে।
ভেজিটেবলটা 50 টাকা।
আর হচ্ছে এই যে এই রেডি প্যাকেজটার প্রাইস, প্যাকেজ যেটা আছে এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আমাদের 550 টাকা, যেটা রেগুলার মূল্য 760 টাকা।
এটার 760 টাকা।
আর এটা হচ্ছে আমাদের 1290 টাকাটা এখন পাচ্ছেন আপনি 1000 টাকা। এর সাথে আপনি
1290 টাকা এখন পাবে হচ্ছে 1000 টাকা
তিনটা টিফিন বক্স ফ্রি, দুইটা টোকেন ফ্রি। এর সাথে আপনি এখানে একটা প্রাইস পাবেন।
এটার সাথে। এই যে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, আরো দুইটা টোকেনও পাবেন, ওইটা পেলে আপনারা কিছু না কিছু পেয়ে যাবেন। তো এই যে এটার প্রাইসটা কত করে?
এটা হচ্ছে 2140 টাকার প্যাকেজ, দিচ্ছি আমরা 1680 টাকা।
1680 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 1680 টাকা, এটা হচ্ছে 1200 টাকা, এটা 1000 টাকা,
এটা 1230 টাকা তো দিচ্ছি 1000 টাকা, আর এটা 760 টাকা দিচ্ছি 550 টাকা। সাথে একটা স্কেচ কার্ড ফ্রি, এটাতে তিনটা কন্টেইনার, দুইটা স্কেচ কার্ড ফ্রি, এটাতে দুইটা কন্টেইনার, তিনটা স্কেচ কার্ড ফ্রি।
500। আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে হচ্ছে গিয়ে রাঁধুনির রান্নার যত আইটেম আছে এগুলো হচ্ছে সব এই সাইডে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এই সাইডে হচ্ছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কাসুন্দি হতে শুরু করে তেল শুরু করে যত আইটেম আছে সব এই যে এই সাইডে পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে এগুলো। মূলত এটা হচ্ছে ভিতরের দিকে, ভিতরের দিকে হচ্ছে এই এত আইটেম পেয়ে যাবেন। তো এই হচ্ছে এগুলো, এই যে এগুলো হচ্ছে লাকি ড্র, এই কুপনগুলো স্কেচ করলে পেয়ে যাবেন। আরো কিছু গিফট থাকবে, এগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে স্কোয়ারের যে স্টলটা আছে, এই স্টলটা এটা। এই যে এই সাইডে হচ্ছে চপস্টিক, ইনস্ট্যান্ট নুডলস। এইটার এই প্যাকেজের প্রাইসটা কত
এটার প্রাইস হচ্ছে 1900 টাকা বাজার মূল্য, কিন্তু এখন ডিসকাউন্টে 1530। আর এটার সাথে আপনি তিনটা কুপন পাবেন, স্ক্র্যাচ কার্ড।
এখন?
6টা গিফট থেকে তিনটা কুপনে তিনটা গিফট এখন পেয়ে যাবেন। আর তিনটা বক্স কুপনে থাকছে hotpot, fry pan, pressure cooker, পানির ফিল্টার, প্লাস্টিকের বক্স, মশলার প্যাকেট।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে আছি তুর্কিশ, যেই তুর্কিশ গ্র্যান্ড বাজার, এখানে পেয়ে যাবেন হচ্ছে ল্যাম্পগুলো, যেই ঝাড়বাতি, তুর্কিশদের যেই তুর্কিশের যেই কালচারাল যে লাইটগুলো হয় ওনাদের, ওই লাইটগুলো আপনারা এই বাণিজ্য মেলায় এই স্টলে পেয়ে যাবেন। তো আমরা আজকে দেখবো এখানে কি কি আসলে ল্যাম্প, ঝাড়বাতি, তারপর বাটি, প্লেট কি কি পাওয়া যায়। চলুন আমরা আজকে গিয়ে দেখি। এখানে ভিতরের দিক যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর যেই ল্যাম্পগুলো, ঝাড়বাতিগুলো, এগুলো এই যে এখানে পেয়ে যাবেন। এই যে একটা ঝুলানো আছে, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। এই যে উনি হচ্ছে এই যে 25, এই যে ঝাড়বাতিটা, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। ওই যে ল্যাম্প, ওইগুলোর প্রাইস হচ্ছে 5,000 টাকা।
এই জায়গায় একটা সেল হয়েছে। তো এই সাইডে আরো তুর্কিশ যে এটা হচ্ছে এই যে বলে ওনাদের জায়নামাজ, তুর্কিশ যে জায়নামাজটা আছে, এগুলোর প্রাইস কত আঙ্কেল? 1000 টাকা। এই জায়নামাজগুলো খুবই পাতলা, গুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা। আর সোফার কুসুমের কভার গুলো,
তারপর পুলি কভার আছে,
কভার, এগুলো কি কভার?
এটা হচ্ছে বড় বালিশের কভার,
বড় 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 যে বালিশ আছে ওগুলোর কভার, বেডশিটের কভার।
বেডশিটের কভার,
এই পিছনে এগুলো হচ্ছে কি ঘড়ি,
ঘড়ি আছে, এরপরে প্লেট আছে,
প্লেট আছে। এই সাইডে এগুলো কি
তারপরে হচ্ছে শোপিস হ্যাঙ্গিং আছে ওয়াল।
শোপিস, ওয়াল শোপিস হ্যাঙ্গিং গুলো আছে। এই যে উনি হচ্ছে তুর্কিশ, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে খুবই অসাধারণ জিনিসগুলো সব এখানে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর জিনিসগুলো। এগুলো সব ওই তুর্কিশদের যেই তুর্কিশের যেই কালচারাল যেগুলো হয়, এই যে কত সুন্দর সুন্দর গ্লাস, প্লেট, বাটি, এই যে তুর্কিশ উনি, এই যে দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর চামিচ, বাটি, এগুলো আসলে খুবই, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সাইডে বাটিগুলো, তো এই সাইডে তুর্কিশদের যে এগুলো পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর ঘন্টা, এই যে এই সাইডে এগুলো হচ্ছে কার্পেট মেবি। এগুলোর প্রাইস কত করে? 1000 টাকা করে। এই সাইডে ওয়ালে লাগানোর জন্য আয়াতুল কুরসি আর অনেক কিছু আছে আর কি। এই হচ্ছে এগুলো। এই সাইডে আরো আছে হচ্ছে এই যে মিরর, শোপিস হচ্ছেন। তো বর্তমানে আছি সেভয় আইসক্রিম শোরুমের সামনে। তো তাদের লাকি ড্র হয় আর কি, কুপন গেম হয়। তো এখানে আসলে 25 টাকা 30 টাকা ডিসকাউন্ট হয়। তো এই হচ্ছে সেভয় আইসক্রিম শোরুম। তো চলুন আমরা লাকি ড্র তাদের যেই গেম আছে এটা আমরা একটু দেখি, একটু দেখি। Excuse me. তো এই যে এই হচ্ছে ভিতরের দিকে, এই যে তাদের গেমগুলো, এই যে এই সাইডে এটা আসলে এই যে এভাবে লাকি ড্র হয়। তো এই যে ফ্রি পাবেন এই আইসক্রিমটা, এরপর এগুলো কত পার্সেন্ট জানি ডিসকাউন্ট থাকে, 15 টাকা 20 টাকা এরকম করে একটা ডিসকাউন্ট থাকে, যে যা পায়। ওই সাইডে হচ্ছে গিয়ে বল যেই আইসক্রিমের উপর পড়বে ওই আইসক্রিমের উপর ডিসকাউন্ট। এই হচ্ছে গিয়ে এটা টেডি, ওদের যেই ম্যাঙ্গো আইসক্রিমটা আছে ওইটার জন্য ওইটার একটা টেডি বানানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টেডিটা, এই যে টেডিটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চারা খুব আনন্দ পায়, দেখতে পাচ্ছেন। এই যে এই সেই টেডি খুবই সুন্দর লাগে স্যাভয়ের টেডিটা। এই যে তো আসলে এটা খুবই একটা কষ্টের কাজ, এইভাবে সারাদিন দাঁড়িয়ে থাকা এটা আসলে খুবই একটা কষ্ট। রোদ নেই, রোদ থাকুক যাই থাকুক, এতগুলো জামা কাপড় পরে আসলে এভাবে হাঁটা দেখাও যায় না। তো এটা আসলে খুবই কষ্টকর একটা জব আমি মনে করি। তো আসলে কোনো পেশাই ছোট না, তারপরে যাই হোক, এই যে দাঁড়িয়ে আছে ভিতরের দিকে। তো।